আমরা এই 3 দিনে প্রায় 3000 কিলোমিটার সফর করছি এই পুরো জেরুজালেম এবং পুরো ফিলিস্তিন মিলে। কোন জায়গায় আমরা ফিলিস্তিনের কোনো পতাকা দেখিনি, সব জায়গায় রাস্তার মধ্যে পিলারে পর্যন্ত ওরা দখল করছে, যে এই জিনিসটা বোঝানোর জন্য বললাম।
আচ্ছা, এটা বলার দরকার নাই, সমস্যা না। আপনি কিছু না না না, এগুলো এত হার্ড করে বলেন না, সমস্যা আছে। আমরা কিছু বিধিনিষেধের কারণে অনেক কথা বলবো না,
সবকিছু ফেসবুকে বলা যাচ্ছে
না হ্যাঁ,
সবকিছু আপনি ফেসবুকে বলবেন না সবকিছু।
না, লেখা যাচ্ছে না।
আপনি অফ থাকেন, সমস্যা ফেস লাগাইবেন আপনি।
ওকে।
আপনাদের মন মানসিকতা খুবই খারাপ।
মসজিদে আকসা সম্পর্কে আমরা যেসব তথ্য আপনাদেরকে দিয়েছি, আমাদের উদ্দেশ্য ছিল দেশবাসী যাতে বিভ্রান্তি থেকে মুক্তি পায়।
আকসাতে কোনো অ্যাটাক নাই বা কোনো ধরনের সমস্যা নাই। মসজিদুল আকসা নিরাপদ, আমরা নিয়মিত ঢুকতেছি, বের হচ্ছি, মুসল্লিরা নামাজ পড়তেছে, আসতেছে।
মার্চ ফর গাজায় বাংলাদেশের আপামর জনতা অংশগ্রহণ করলেও নামধারী কোন সুন্নিরা কিন্তু অংশগ্রহণ করেনি। বিএনপি, জামাত ইসলামী, হেফাজতে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, মাদ্রাসার ছাত্র শিক্ষক, স্কুল কলেজের ছাত্র শিক্ষক, বৃদ্ধ আবাল বনিতা, চাকরিজীবী, ব্যবসায়ী যাই আছে সকলেই কিন্তু এই মার্চ ফর গাজা কর্মসূচিতে কিন্তু অংশগ্রহণ করেছে। বাংলার ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় মহাসমাবেশগুলোর মধ্যে থেকে একটা মহাসমাবেশ বলে গণ্য হবে এই মার্চ ফর গাজা কর্মসূচি। আহলে হাদিস আন্দোলন সহ যে কোনো দল মত নির্বিশেষে সকলেই কিন্তু এই মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। যাদের মধ্যে ন্যূনতম মনুষ্যত্ববোধ আছে তারাই কিন্তু অংশগ্রহণ করেছে। পত্রপত্রিকার মধ্যে দেখতে পেলাম যে অনেক হিন্দু ভাইরাও কিন্তু এই মার্চ ফর গাজার কর্মসূচিতে কিন্তু অংশগ্রহণ করেছে। কিন্তু আপনি কোথাও দেখাতে পারবেন না এই নামধারী সুন্নি যারা আছে তারা অংশগ্রহণ করেছে। অথচ গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে নামধারী সুন্নি এরকম ভাবে ফিলিস্তিনের এখানে গিয়ে তারা দেখাচ্ছে তারা ফিলিস্তিন জয় করে ফেলেছে, ফিলিস্তিনে কোনো কিছু হচ্ছে না, এখানে কোনো হামলা চালানো হচ্ছে না, এখানে কোনো মুসলিম ভাইদের উপর কোনো কষ্ট দেওয়া হচ্ছে না। এই ধরনের জিনিসগুলো তারা মানুষের সামনে প্রকাশ করতে চাচ্ছে। যখন গাজায় নির্বিচারে নির্মমভাবে শিশু নারীদেরকে হত্যা করা হচ্ছে, তখন এই তিনজন লোক ফিলিস্তিনের এখানে গিয়ে তারা এটা প্রচার করছে যে এখানে কোনো কিছুই হচ্ছে না। এটা আসলে কোন দিকে ইঙ্গিত করে এটা আমাদের বোধগম্য হচ্ছে না। প্রিয় দর্শক, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। তাছাড়া আপনারা দেখেন, আমরা দেখলাম যে মিজানুর রহমান আজহারি তিনি মোনাজাতে অংশগ্রহণ করেন এবং মোনাজাতের এক পর্যায়ে তিনি চলে যান। শায়েখ আহমদুল্লাহ সাহেব তাকে কিছু বলেন, বলার পর তিনি এখান থেকে চলে যান। তো তারা বাংলাদেশের মধ্যে অত্যন্ত জনপ্রিয় মানুষ, তারা যদি শেষ পর্যায়ে যায় অনেক ভিড় সমাগম হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য সেই জায়গার মধ্যে বলা হয়েছে যে তারা একটু আগে আগে যেন চলে যায়। তারা একটু আগে চলে গেল কেন? এই নামধারী সুন্নিরা সাথে সাথে আলোচনা করা শুরু করে দিল যে মোনাজাতে অংশগ্রহণ না করে চলে গেছে, তারা একসাথে মোনাজাতে অংশগ্রহণ করাটাকে বেদাত বলে, এই জন্য তারা মোনাজাতে অংশগ্রহণ করেনি। আপনি কল্পনা করতে পারেন, একে তো মার্চ ফর গাজার কর্মসূচিতে অংশ নেয়নি, বরং যারা অংশগ্রহণ করেছে কিভাবে তাকে ক্রিটিসাইজ করা যায়, তাদের কিভাবে সমালোচনা করা যায়, কিভাবে তাদের দোষ ধরা যায়, এজন্য তারা দূরবীন দিয়ে নেমে পড়েছে। আসলে আপনাদের কাছে প্রশ্ন রাখি, যাদের মধ্যে ন্যূনতম ইসলামী চিন্তাবোধ, ইসলামী শিক্ষা কিংবা মনুষ্যত্ববোধ আছে, তারা কি এই ধরনের কাজকর্ম কখনো করতে পারে? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। তো জাতির কাছে এটাই স্পষ্ট করতে চাই যে কারা আসলে ইসলামের নাম বিক্রি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দোহাই দিয়ে কারা আসলে মানুষদেরকে পথভ্রষ্ট করে এবং কারা আসলে সত্যিকারের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, কারা সত্যিকার অর্থে মুসলিমদেরকে ভালোবাসে, ইসলামদেরকে ভালোবাসে, এটা কিন্তু আমাদের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে। এজন্য জাতি, আপনারা কখনো এই ধরনের নামধারী সুন্নিদের কথাবার্তা শুনে বিভ্রান্ত হবেন না। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দোহাই দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করা ছাড়া তারা আর অন্য কোনো কাজই করে না। তাদের একটাই কাজ, বিদ্বেষ পোষণ করা, কিভাবে অন্যের প্রতি শত্রুতা লালন করা যায়, এটাই হচ্ছে তাদের শিক্ষা। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।